বিজু, আমি তোমাকে একটি মেয়েকে মারার জন্য যত টাকা লাগে আমি দিব, কিন্তু তাকে মারতে হবে।
ম্যাডাম, আপনি একদম চিন্তা করবেন না, আমি আজকে রাতের মধ্যে তাকে পৃথিবী থেকে বিদায় করে দিব।
বিজু রাত্রে গীতার পিছু নেয়। তা ভয়ের চোটে দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সে পালাতে পারে না।
আজ তোর এই পৃথিবীতে শেষ দিন।
আমাকে মেরো না, আমি তোমাদের কি ক্ষতি করেছি?
তা বলার পরও তারা তার কথা না শুনে তাকে মেরে ফেলে।
কিছু তাড়াতাড়ি কর।
তাকে মেরে তারা ওখান থেকে পালিয়ে যায়। চিৎকার করতে করতে মারা যায়।
আমি কি দোষ করেছি? আমাকে তারা কেন মারলো? নিশ্চয়ই রমেশ আমাকে নিয়ে চিন্তা করছে।
এদিকে রমেশ গীতার ফোনে ফোন লাগানোর পর গীতার ফোন আর ধরে না। সে ঠিক করলো পুলিশ স্টেশন যাবে।
স্যার, আপনি কি গীতার কোনো খোঁজ পেয়েছেন? যদি কোনো খোঁজ পান তবে আমাকে তাড়াতাড়ি জানিয়ে দেবেন।
আপনি একদম চিন্তা করবেন না, আমরা যত তাড়াতাড়ি পারি আপনার গীতাকে খুঁজে আনার চেষ্টা করব। আপনার কি কাউকে সন্দেহ হচ্ছে? যদি কাউকে সন্দেহ হয় তাহলে আপনি আমাদের জানাতে পারেন।
না স্যার, আমি তো কারো উপর কোনো সন্দেহ করছি না। আমি তো বুঝতে পারছি না গীতা কেন ফোনটা ধরছে না। আপনি দয়া করে তাড়াতাড়ি গীতাকে খোঁজার চেষ্টা করুন।
স্যার।
এখন আমি আসি, পরে আবার আসবো।
রমেশ গীতার খোঁজ এইদিক ওইদিক করতে লাগলো। রাস্তায় হঠাৎ রমেশ গীতাকে দেখতে পেল। গীতাকে দেখে রমেশ গাড়ি থামালো।
রমেশ, তুমি কেমন আছো?
গীতা, তোমাকে আমি কত খুঁজেছি, তুমি এখানে কি করছো? আমি পুলিশ স্টেশনও গেছি তোমার তোমার ফোন তো বন্ধ।
রমেশ, তুমি ভালো থেকো, আর তোমার সঙ্গে আমার আর থাকা হলো না। আমি তোমাকে ছেড়ে যেতে না চাইলেও আমাকে তোমাকে ছেড়ে যেতে হবে। রমেশ, তুমি খুবই ভালো থেকো, আমি এখন আসি। রমেশ, আমি এলাম, তুমি ভালো থেকো।
ভাবেই গীতার আত্মা চলে গেল এবং রমেশ তখন কাঁদতে লাগল। তাদের আর একসঙ্গে কখনোই থাকা হলো না।